কালীগঞ্জে খাজনার নামে চাঁদাবাজির প্রতিবাদে চাল ব্যবসায়ীদের ধর্মঘট। মোহাম্মদ ইয়াসিন আরাফাতের প্রতিবেদনে বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জে খাজনার নামে চাঁদাবাজির প্রতিবাদে ধর্মঘট পালন করেছে চাল ব্যবসায়ীরা। সোমবার সকাল থেকে কালীগঞ্জ পৌর এলাকার ব্যবসায়ীরা দোকান বন্ধ রেখেছেন। কালীগঞ্জ চাল ব্যবসায়ী সমিতির সভাপতি উবায়দুল্লাহ পাটোয়ারি বলেন,
বিগত এগারো তিন দুই হাজার পঁচিশ তারিখে উপজেলা প্রশাসন এবং পৌর প্রশাসন পিওনা স্যারের কাছে আমরা যাই, এটা আমি একটা দরখাস্ত অ্যাপ্লাই করি যে চাউলের ইজারার নামে আমাদের একবারে চাঁদাবাজির শিকার হচ্ছিলাম। এই অভিযোগ করার পরে উনি একটা তদন্ত কমিটি করবে এই আশ্বস্ত করেন এবং আমাদের বলেন যতদিন পর্যন্ত এই রিপোর্ট এবং আমরা নির্দেশনা না দেবো আপনারা খাজনা দেওয়া বন্ধ। যেহেতু এই ধানটাই আমরা হাটের থেকে কিনি, সেই খাজনা দিয়ে চাউল করে সেই ধানটারই খাজনা দিয়ে এবং চাউল কিনে নিয়ে এসে আমরা নিজের ব্যক্তিগত প্রতিষ্ঠানে বেচি, আমরা কোনো সরকারি জায়গায় বেশি না। এবং আমাদের প্রতিষ্ঠান ভ্যাট ট্যাক্সের আওতায় আছে, আমরা প্রতি বছর সরকারকে রাজস্ব দিই, ভ্যাট দিই, ট্রেড লাইসেন্স করি এবং সরকারি আরো আরো ফুডের লাইসেন্স, যতগুলো যতগুলো সরকারি সংস্থার আমাদের লাইসেন্স করা বাধ্যতামূলক আমরা সেগুলো সব করি। সরকারি আইন কানুন মেনে আমরা ব্যবসা প্রতিষ্ঠান করি। ইতিমধ্যে আজকে সকালে রাব্বি পিতা আজগার আলী এসে আমার আমাদের সাথে খুব খারাপ আচরণ করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মার মায়ের মুখে আচরণ করে, যার কারণে আমরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে চাল সরবরাহ বন্ধ করে দিয়ে যার কোনো তারকে আগে অবহিত করা ছিল। আমাদের এই নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এবং এই বিচার না হওয়া পর্যন্ত আমরা চাল সরবরাহ বন্ধ রাখবো।
এরপরে এই নির্যাতন করে গেছে, নির্যাতনের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের বাসায় যা তা করে গালাগালি দিয়েছে। গালাগালি দেওয়ার প্রেক্ষিতে আমরা এই দোকানদার সব মিলে সবাই দোকানদার বন্ধ করে দিয়েছে এবং এই জিনিসটা শুরু না হওয়া পর্যন্ত আমরা অনির্দিষ্টকালের জন্য চাউলের দোকানদার বন্ধ রাখবো।
তো সরকারের আমলে সেই সময় আমাদের কাছ থেকে বিভিন্নভাবে জোরপূর্বকভাবেই, যেটা আইন বহির্ভূত, আইন বহির্ভূত ভাবে আমাদের কাছ থেকে খাজনাটা নেওয়া হতো। মানে চাউলের চাউলের টাকা বা খাজনা নামে আমাদের কাছ থেকে এক প্রকার যেটাকে বলবো চাঁদাবাজি করা হতো। পরবর্তীতে আমরা বাজার কমিটি এবং পৌর সচিবের সমন্বয়ে আমরা আমরা তাদের কাছে আমরা বিষয়টা আমরা উত্থাপন করি যে আমাদের এরকম চাউলের উপরে খাজনা নিচ্ছে, আসলে বাস্তবে আইনে কি আছে। তখন তার কাছে এবং আমরা আইনজ্ঞ বিশেষজ্ঞের সাথে কথা বলি, তাদের যে মূল বক্তব্য ছিল যে মূলত যেটা খোলা বাজারে বিক্রি হয় এবং কৃষকের উৎপাদিত পণ্য কাঁচামাল সেটার উপরে খাজনা হয়, কিন্তু যেটা শিল্পে উৎপাদিত পণ্য যেটা শিল্পে তৈরি হয় সেটার উপরে খাজনা হয় না, ভ্যাট ট্যাক্স হয়। এবং এইটার সূত্র ধরেই আমরা তার কাছে যাই, যাওয়ার পরে তিনাকে ওইটা বলার পরে উনি তখন বাজার কমিটির সমন্বয়ে আমাদেরকে খাজনাটা দিতে তখন আমাদেরকে বলে ঠিক আছে আপনারা খাজনা আপাতত দেওয়া বন্ধ রাখেন, আমরা খাজনা দেওয়া বন্ধ রেখে দিই। পরবর্তীতে এই সরকারের পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের পতনের পরে পাঁচই আগস্টের পরে নতুন করে সেই একই মহল ভিন্ন রূপে আমাদের কাছে আবার সে খাজনা তোলার জন্য আমাদের কাছে আসে, চাপ প্রয়োগ করেন। তখন আমরা বিষয়টি আমাদের উপজেলা প্রশাসক প্রশাসককে আমরা জানাই এবং তাকে আমরা লিখিতভাবে সে বিষয়টা আমরা তাকে অবগত করি যে আমাদের উপরে এই চাপ প্রয়োগ করা আসছে, আপনি বিষয়টা সুরাহা করেন। এবং তিনি তখন আমাদেরকে আশ্বস্ত করেন যে পূর্বে যেভাবে ছিল, আপনারা যেভাবে খাজনা দিয়ে আস মানে আপনাদের খাজনা অফ ছিল, পূর্ব সিদ্ধান্ত সেইটাই বহাল থাক, আমি এর ভিতরে তদন্ত কমিটি করে আপনাদেরকে সঠিক বিচারটা আমি আপনাদেরকে দিব, আপনারা ন্যায়সঙ্গতের বিচার পাবেন বলে আমি এতটুকু আপনি আমার উপর আস্থা রাখেন। কিন্তু আমাদের এখনো সেই সময়টা আসার আগেই এখনই আমাদের উপরে আবার সেই চাপ প্রয়োগটা করা হচ্ছে।
এই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে নির্যাতিত হয়েছে এই চাল ব্যবসায়িকদের, আমার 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 দোকানে চার হাজার করে খাজনা দিত, চার হাজার করে খাজনা নির্ধারিত, জোর করে বাই ফোর্স দিতে হবে, না দিলে তোমার দোকান বন্ধ হয়ে যাবে। আমরা ভ্যাট দিই, ট্যাক্স দিই, আমরা ট্রেড লাইসেন্স, আয়কর আমরা সব দিই, ব্যক্তি ব্যক্তি মালিকানায় থাকি। আমরা কি জন্যি আমরা আছে যে আমরা আছে যে খাজনা দেবো এই বলে আমরা আছে যে বিগত দিনই আমরা আছে যে পৌরসভায় জানালাম, জানিয়ে বললাম যে আমরা অবৈধভাবে আমরা কোনো খাজনা চাঁদাবাজি আমরা দেবো না। তখন হচ্ছে পৌরসভাতে বললো যে আপনাদের অবৈধভাবে চাঁদাবাজি দিতে হবে না, এতদিন আমাদের বলেননি, যখন বলেছেন আপনাদের চাঁদা দিতে হবে না। এর একটা ফয়সালা না হচ্ছে, এই এই আছে দখল দখলবাজের পেছনে ফয়সালা না হচ্ছে, ততদিন আমরা দোকানপাট আমরা করবো না। রুবেল, রাব্বি, পিতা আজগার আলী, এই তিনজনের অত্যাচারে আমরা দোকানপাট সব বন্ধ করে দিই।
আমি আনোয়ারুল ইসলাম, কালীগঞ্জ পৌর ব্যবসায়ী সমিতির উপদেষ্টা। আমরা জানতে পারলাম যে আজ পয়লা বৈশাখ সোমবার থেকে চাল ব্যবসায়ীদের কাছ থেকে কথিত ইজারাদাররা খাজনা আদায়ের নামে চাঁদাবাজি শুরু করেছে। আমাদের ব্যবসায়ী সম্প্রদায়ের ভাইরা এই তো চাঁদা দিতে অস্বীকার করায় তাদের উপরে জুলুম, অত্যাচার এবং নির্যাতন শুরু করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেছে। ফলে এর প্রতিবাদে চাল ব্যবসায়ীরা দোকান বন্ধ রেখে ধর্মঘট পালন করছে। তারা যতক্ষণ পর্যন্ত এ বিষয়ে সুরাহা না হবে, এই চাঁদাবাজি বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত তারা দোকান বন্ধ রাখবে বলে তারা ঘোষণা দিয়েছে। ইতিপূর্বে আওয়ামী লীগ সরকারের আমলে জোর জবরদস্তি করে চাঁদা আদায় করা হতো, তারই ধারাবাহিকতায় আবার নূতন করে আজকের থেকে আর চাঁদাবাজি করা শুরু করেছে। আমি যতটুকু জানতে পেরেছি, যারা ইজারাদারের নামে বা খাজনার নামে চাঁদাবাজি করছে তারা সেই পতিত স্বৈরাচারের দোসর এবং তৎকালীন পৌর মেয়র আশরাফের আস্থাভাজন বলে আমরা জানতে পেরেছি। এখন বর্তমান বাস্তবতায় তারা কিভাবে আওয়ামী লীগ আমলের ন্যায় তারা জবরদস্তি করে খাজনার নামে চাঁদাবাজি শুরু করেছে, এটা আমাদের বোধগম্য নয়।
আমি কালীগঞ্জ পৌর প্রশাসকের কাছে অনুরোধ করি যে অবিলম্বে এই অবৈধ খাজনার নামে এই চাঁদাবাজি বন্ধ করা হোক।
আবেদন করছে পৌরসভা বরাবর এগারো তিন দুই হাজার পঁচিশ সালে। আপনাদেরকে একটু সুবিধার্থে দেখাই, এই যে উপজেলা নির্বাহী অফিসার, পৌর প্রশাসক, এইখানে আরেকটু দেখাই, তারা কিন্তু এই কাগজটা রিসিভও করছে, তারা রিসিভও করছে। রিসিভ করার পরে আজকে আসছে তাদের কাছ থেকে খাজনা আদায় করতে, কিন্তু খাজনা নেওয়া খাজনা দেওয়া যখন তারা অস্বীকৃতি জানায় যে আমরা এরকম দিয়েছি, এবং উপজেলা বলেছে ঠিক আছে আপনারা আপাতত খাজনা দেওয়া বন্ধ থাকেন, এই বিষয়ে আমরা আলোচনা করে তারপরে আপনাদেরকে জানাবো খাজনা দিতে হবে কি হবে না। তারপরে রাব্বি এবং রুবেল নামে একটা ছেলে তাদের কাছে আসে এবং তাদের এই খাজনা দাবি করে। তখন তারা অস্বীকৃতি জানালে দিতে, তখন তাদের উপরে মায়ের মুখে আচরণ করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। তারই প্রেক্ষিতে আজ বাজার সমিতি ধর্মঘট ডেকেছে এবং সমস্ত চালের প্রতিষ্ঠান দোকানদার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে, যতক্ষণ না পর্যন্ত এর একটা বিচার বা এর একটা সুরাহ না করা হবে। উচ্চকণ্ঠ নিউজ, কালীগঞ্জ, ঝিনাইদহ।